যেহেনেই যাবেন যাওয়ার সময় হ্যার হাতে মোলাকাত করবেন, তাহলে নিজেও খুশি হেও খুশি। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভাই কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি যেহেনেই যাই জাম আমার পিছনে ছাড়ে না, যেমিক যাই হেমিক খালি আমার জামই থাকে। সেই জামের মধ্যে থেকে ডাইনে বায়ে কাইত কুইত আর রিক্সা কাহা পঙ্খিরাজের মতো উইরা যাইতাছে। যেহেনে আজকে জামু ডাইনে বায়ে তাকাইতেছি আর যাইতেছি যে কোনো রেস্টুরেন্ট আছে নাই, যে রেস্টুরেন্টত জামু হে রেস্টুরেন্ট দেখি বন্ধ, কোনো মানুষ নাই, জোনও নাই, লাইট অফ। তা আসলাম আল্লাহ পদ্মপুকুর পারে জিরাইবেন নেগা। পদ্মপুকুরের মধ্যে ঢুকা হেরে দেখতেছি পদ্মগ্রামের মধু, আমি পদ্ম মধু খাই। পদ্ম পারে আইসা দেখি কোনো পদ্ম নাই। তো পদ্ম পুকুরের মধ্যে খালি আছে কি পানা, পানা ছাড়া আর কোনো কিছুই নাই। এখান থেকে যাইতেছি এস এস রোডে। এস এস রোডের মধ্যে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের নাম হইতাছে ডাব্লু এফ। এহেনেও আইসা মরার জাম আমার উপরেই পড়ে গেল গা, খিদায় পেট্টো করতেছে সো সো। ডাইনে বাইয়ের দেখার সময় নাই, কাহাক কইতাছি কোনো চিপা চাপার মধ্যে দিয়া যাওয়া যাব না, কয় না যাওয়া যাব না, সিরিয়াল ধরে যাওয়া নাকবো। হে ডাব্লু এফ এর কাছে যখন আসি গন্ধে ডাব্লু এফ এর পেটে আমার পেটটো ফুলে গেছে, ওখানে খাবারের এত বাসনার বাসনা। মার্কেটের মধ্যে আইটে যাইতেছি, ডাইনে বাইয়ের দোকানের মধ্যে থেকে ভাগনারা কইতাছে মামু একলাই খায়ও না, আঙ্গরে বেলা খিলাইও, আঙ্গরেও ভিডিওর মধ্যে নিও। আসলাম ডাব্লু এফ এর সিঁড়ির কাছে, সিঁড়ি দিয়ে উঠতেছি আর পেটের নাড়ি ভুড়ি আরও উল্টে উঠতেছে খিদার ঠেলায়। মজর বোতল দেখে মনে হইলো এরকম একটা ঠান্ডা বোতল যদি ঢোক দিয়ে হেললাম নি, ভিতরে ঢোকার আগে যদি মনে করেন এখানে রেস্ট নেবেন, হে রেস্ট নেওয়ারও জায়গা আছে। তো ডাব্লু এফ এর মধ্যে ঢুকে হেরে দেখতেছি কি সুন্দর চকচকা ঝকঝকা একটা পরিবেশ, পরিবেশ দেখেই তো মনটা একবারে ভইরা গেল গা। কি সুন্দর লাল নীল বাতি জ্বলতেছে, সেই বাতির মধ্যে যখন আসি মনে হইতেছে উত্তরার বাণী বড় কোনো রেস্টুরেন্টে আসি। এটা হইতেছে আঙ্গুর সিরাজগঞ্জের ডাব্লু এফ এস এস রোডে। বারান্দার মধ্যে এত সুন্দর ফুল গাছগোনা নাগাত হইছে, ফুলের গন্ধে আমার আহারে বাসনায় মোমো করতেছে। হোটেলটার মধ্যে একটা ফাইন একটা ফ্লেভার ফ্লেভার আসতেছে ওই ফুলের গন্ধে। তো কইতেছি কি খামু কি খাওয়া যায়, তা আঙ্গুর একটু মেনু কার্ড দিল, মেনু কার্ডের মধ্যে যেটা দেখি মনে হয় সেইটাই খাই, এনে এত তো আর খাওয়া যাব না। তার মধ্যে থেকে কম দাম দেখে একটু চুজ করলাম তিনশো আশি টাকা। তো এটা কি, এটা হইতাছে চাউমিন। তে থালি দিতেছে, চামচ দিতেছে, বলে থো তার থালি আর চামচ, সস আর চাটনি কি আছে সব নিয়ে আইসো। তো ওয়েটার বয় সব আইনা দিল, দেখতেছি না চাটনি গোনা থক থক করতেছে। তো দেখলাম এই চাটনি গোনা আল্লাহ চাইহা দেখা নাকবো, চাইহা দেওয়ার আগে দেখতেছি একটু ছবির মধ্যে ছবি আমার মিক্সায়া হইছে। হাতের তেলের মধ্যে চাটনি গোনা নিয়ে হেরা এল্লা চাটন দিয়ে দেখতেছি যে আসলে চাটনি কে বা, যদি ওই চাউমিনের হাতে মাহা নেই, যদি স্বাদ না লাগে তাহলে এবারে চাটনির নেগা এর নেগা চাটনি আগে খায়া দেখতেছি, তার যে স্বাদ লাগলো মনে হইলো কি এর চাউমিন খামু, চাটনি দই আগে খায়া নই। ওইটার বই কেতুর কুতুর করে করতে করতে চাউমিনটা নিয়ে আসলো, আর উপরে এত সুন্দর একটু ফুলের ডিজাইন করে দিছে, টমেটোটা মনে হইলো যে আগে খায়া নই, বলে না এবার তো খালি তো আর এই ডেকোরেশনটা তো ভালো দেখা যাব না। তো চামচ গোনা মুছে নিতেছি, টিস্যুটো ফালা দিয়ে কি করবো, দেখলাম কলারের হাতে নাগা থুয়ে দেই গাড়ির নিচে।
আমি আবার খাতি সেদর বদর হয়, চার মুড়া সিটা মিটা ওঠে। তো চামচ দিয়ে আল্লাহ করে চাউমিন নিতেছি, আর ডাইনে বাই দেখতেছি আমার মিক মেলা মানুষ তো হইছে আমার গেট আপে বা স্টাইল দেয়া। ওরা মানুষে না দেখে, আমি খামু আমার হাত দিয়া না খালি হবো নাহি, বাইত খাই তিন বেলা হাত দিয়া ভাত, তা হাত দিয়া সব মাহা মুহা নিতেছি। যে ব্যাক রকমের চাটনি এল্লা নিতেছি, বাদ দিমু কে, টেহা দিয়া কিনছি না, ফালা দিমু নাহি। তে চামচ দিয়া না মাহায়া দেখতেছি হাত দিয়া মাহায়া খাই, তাহলে স্বাদিন একবার অন্যরকম। তে খাইতেছি আর মানুষ আমার মিক্সা হইছে, আমার টেহা দিয়ে আমি খাইতেছি, আমার হাত দিয়া খাইতেছি। কে কি কইলো হ্যাঁ দেহার সময় নাই, আমি সিরাজগঞ্জের পোলা, আমি অন্য জায়গার পোলা না। তে থালি ডোমন হইতেছে সেইটা খাই, আবার চিন্তা করতেছি এই থালির মধ্যে খায় পোষাইতেছে না, ওই ডিশটো ধইরা বসলিসিন পোষাইল নে। তে খাইতেছি যে বা করে একজন আবার কইতাছে যে ভাই এবা করে খাইন না, আপনার মেঘ বেহে চায়া হইছে। বলে চায়া না থাকে, আমি কি অগর মুখ দিয়া খাইতেছি, আমার মুখ দিয়ে আমি খাইতেছি। তোরা চায়া থাকলে পারে অগরে আমার খাওয়া দেহার অগরে জিবা দিয়া নাল পড়বো, কবো আমরা ভাই যেটো খাইতেছে সেটোই খামু। তে ডিশটো ধইরাই সামনে নিছি, এই যে বাগুরা সামনে ইত্যানি থাকবো মন্ডও ভরবো। একটা গাজর দিছে, গাজরটো কচর কচর করে খায়া দেখতেছি যে না গাজরটো বাহিরে কচকচা আছে, গাজরটো একবারে বেশি শক্তও না নরমও না। তা আবার নিচে দেখতেছি কিছু পড়লো টললো নাই, শার্টে ভরছে নাই, নতুন শার্টটো গায়ে দিয়ে আসি। তা আমি আর পারতেছি না, খায়া তো হারে কাটলের মতো পেটটো ফুইলা গেছে গা। ওইটারে কইতেছি নাকি পার্সেল করে নেওয়া যাবো, কয় বস একটু কথা কইলেন, আপনি যা খাই হারবেন খাতেই থাকেন, যদি একটা দানাও বাঁচে হেডো আমরা প্যাকেট করে দিব। তো ওইটার বয়েক ডাক দিছি, কেতুর কুতুর করে আইছে, কইলাম এটা একটু পার্সেল করে দাও, পার্সেলটা করে দিছে, এই যে পার্সেলটা বাইত নিয়ে যেতেছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। যাওয়ার সময় একটু।